নবী সুলাইমান আলাইহিস সালাম সমস্ত মাখলুকাতের ভাষা বুঝতেন, কোন মাখলুকাতটা কি বলে বুঝতে পারতেন। পবিত্র কোরআনুল কারীমে আসছে, সুলাইমান আলাইহিস সালাম একদিন সৈন্যবাহিনী নিয়ে যাচ্ছেন, পথিমধ্যে পিঁপড়ার দলেরা, সূরা নমল, সূরা নমলের মধ্যে এই ঘটনাটা আছে। পিঁপড়ার বাদশা, পিঁপড়ার রাজা, পিঁপড়ার কিন্তু খুব একটা সুন্দর, যেরকম বাহিনীরা যেরকম একটা শৃঙ্খলা মেনে চলে, পিঁপড়ারা এরকম শৃঙ্খলা মেনে চলে। পিঁপড়াদের যিনি সর্দার থাকে, লিডার থাকে, ওদের কমন অনুযায়ী পিঁপড়ারা চলে। যদি বলো এদিকে ছোট, লাইন দিয়ে এদিকে ছুটতে থাকে। যেথায় যখন যেতে বলবে ওদের সর্দারের কমনটা ওরা খুব মানে বাহিনীদের মতো। পবিত্র কোরআনুল কারীমের সূরা নমলে আছে, নবী সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্যদেরকে নিয়ে মরুভূমির মাঝখান থেকে পথের মধ্য থেকে যাচ্ছেন। পিঁপড়ার বাদশা ওখানে পিঁপড়াদেরকে নিয়ে আলোচনা সভা করতেছেন, বিশাল আলোচনা সভা। হঠাৎ করে দেখতেছেন পিঁপড়ার রাজা চিৎকার দিয়ে উঠছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও পিঁপড়া সকল, তোমরা তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো। কে বলছে? পিঁপড়ার রাজা বলতেছে। এই ভাষাটা আল্লাহর কাছে এমন সুন্দর লাগছে, পবিত্র কোরআনে নবীজিকে ঘটনাটা শোনায় দিছে। সুবহানাল্লাহ। নবীজিকে ঘটনা শোনাইছেন, নবীজি আপনি তো জানেন না, আপনার অনেক আগে নবী সুলাইমান আলাইহিস সালামকে আমি পাঠাইছিলাম বনি ইসরায়েলদের মধ্যে। সেই যুগে সুলাইমান আলাইহিস সালামের সাথে পিঁপড়ার সাথে একটা ঘটনা ঘটছিল, আমি আপনাকে বলে দিলাম। ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার সর্দার বলতেছে, ও আমার জনগণ, তোমরা সবাই তাড়াতাড়ি তোমাদের ঘরে প্রবেশ করো, গর্তে প্রবেশ করো, কারণ লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া ইন্নাহুম লা ইয়াশউরুন। সুলাইমান আলাইহিস সালাম সৈন্যবাহিনী নিয়ে আসছে, ঘোড়ার পিঠে করে তারা যাচ্ছে, ঘোড়ার পায়ের তলে পড়ে তোমরা পিষ্ট হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হলো সুলাইমান আলাইহিস সালাম তা জানবেও না। সুলাইমান আলাইহিস সালাম, কারণ তোমরা এত ছোট। সুলাইমান আলাইহিস সালাম আসছে সেই বাহনের উপরে, তার নিচে তারপরে তার সৈন্যবাহিনী, তারা ঘোড়ার উপরে আছে। সৈন্যবাহিনীর ঘোড়ার পায়ের নিচে কখন যে তোমরা চ্যাপ্টা হয়ে যাবে কেহ টের পাবে না, কারণ তোমরা ছোট। সুতরাং তোমাদের বাঁচতে হলে এখনই গর্তে প্রবেশ করো।
আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে বলে, সুলাইমান আলাইহিস সালাম তাকে তো আমি ভাষা শিখাইছি, সব ভাষা বুঝতেন। সুলাইমান আলাইহিস সালামের কানে আমি পিঁপড়ার ভাষাটা পৌঁছে দিলাম। সুলাইমান আলাইহিস সালাম হেসে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম হেসে বলতেছেন, দেখো একটা পিঁপড়া, সামান্য একটা পিঁপড়া, যার কোনো হিসাব কিয়ামতের দিন নাই, অথচ সেই পিঁপড়াটা কত সুন্দর দায়িত্ব পালন করছে। সুবহানাল্লাহ। যার কোনো হিসাব নাই সে কত সুন্দর দায়িত্ব পালন করছে, কিন্তু মানুষের হিসাব আছে। মানুষের নবীজি বলছেন, কুল্লুকুম রাইন আকুল্লুকুম মাসউলাতুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। তুমি মনে করতেছো আমি তো মেম্বার সাহেব না, আমার কিসের দায়িত্ব, আমি তো চেয়ারম্যান সাহেব না, আমার কিসের দায়িত্ব? নবীজি বলছেন, তুমি মানুষ যখন, তুমি একজন দায়িত্বশীল, তুমি একজন দায়িত্বশীল। তুমি বলতে পারো আমি তো একজন মহিলা মানুষ, আমার আবার কিসের দায়িত্ব? প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কেউ না কেউ তোমার আন্ডারে আছে, কেউ না থাকুক একটা বাচ্চা তোমার আন্ডারে আছে, একটা বাচ্চা, ওর দায়িত্ব তোমার, এই দায়িত্ব সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করতে হবে। তুমি একজন ইমাম, একটা সমাজের মুসল্লিদের দায়িত্ব তোমার উপরে আছে, এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন। দায়িত্ব বুঝাইয়া না দিয়ে সামনে যাওয়া যাবে না। তুমি একজন সাধারণ মুসল্লি, তুমি মনে করতেছো আমার আবার কিসের দায়িত্ব? তোমার একটা ফ্যামিলি আছে, ফ্যামিলির মধ্যে তোমার সদস্য আছে, প্রত্যেকটা সদস্যের হিসাব দিয়ে তোমার কিয়ামতের দিন সামনে আগাতে হবে। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কারো এই কথা বোঝার সুযোগ নাই, কল্পনা করার সুযোগ নাই যে আমার কোনো দায়িত্ব নাই, আমার কোনো। কিন্তু পিঁপড়া, সুলাইমান আলাইহিস সালাম হেসে দিলেন, দেখো পিঁপড়া, একটা পিঁপড়ার রাজা, তারা নিজেরা একটা শৃঙ্খলা করে কত সুন্দরভাবে চলতেছে। আবার পিঁপড়ার রাজা একটা পিঁপড়া মারা না যায় সেই চিন্তা করতেছে, কমন দিচ্ছে, তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো, কারণ তোমরা এত ছোট যে কখন মারা যাবে সুলাইমান আলাইহিস সালাম টেরও পাবে না।